হ্যালো ফ্রেন্ডস, একটা রৌদ্র ঝলমলে সকালে সবাইকে স্বাগতম জানাচ্ছি। গতকাল সকালে খুব সুন্দর রোদ দেখে আমি কিছু জিরা ধুয়ে দিয়েছিলাম। আমি জিরা ধুয়ে দেওয়ার পরে সারাদিন আর সূর্যের দেখাই পাইনি। আমাদের বেডরুমের মধ্যে খুব সকাল সকালই রোদ আসে, তাই এখানেই জিরাগুলি রোদ্রে দিলাম। প্রায় সারাদিনই মোটামুটিভাবে রুমের মধ্যে রোদ থাকে বলে রাত্রেও তেমন একটা শীত লাগে না। রাত্রে শুধুমাত্র একটা পাতলা কম্বল জড়িয়ে নিলেই হয়ে যায়, তবে আমার শীতটা একটু বেশি লাগে বলে আমার দুইটা কম্বল লাগে। বিছানাপত্র গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে তারপরে চলে যাব স্নান করতে। আর এই ঘরটা প্রতিদিন এতবার করে ঝাড়ু দেই, মুছি, তারপরও কোথা থেকে যে এত ধুলাবালি আসে। স্নান টান করে চলে এসেছি ঠাকুরকে পূজা দেওয়ার জন্যে। আর আমি ঠাকুরকে পূজা দেওয়ার সময় কখনো নিজের জন্য কিছুই চাই না, সবসময় শুধু একটা কথাই বলি, ঠাকুর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। ধর্মীয় ব্যাপারগুলি নিয়ে আমি সবসময় একটু কনফিউশনে ভুগি। আজকে যেহেতু একাদশী, তাই বিভিন্ন ধরনের সবজি দিয়ে সবজি রান্না করব। এই বিষয়টা নিয়েও আমি কনফিউজড, একাদশীর দিন কোন কোন সবজি খাবো, কোন কোন সবজি খাবো না। বাসায় শুধু আমি একাই একাদশী করব, ছেলে আর ছেলের বাবার জন্যে ভাত আর ডাল রান্না করব। এই হচ্ছে আরেকটা ঝামেলা, নিজে না খেলেও তাদের জন্য রান্না করতেই হবে। আর তার থেকে আরও একটা বড় ঝামেলা আছে, জামাইটা নিরামিষ একদমই খেতে চায় না। গতকালকে সবজি রান্না করে দিয়েছি, সবজি খেয়েছে, আজকে তাই সবজি খাবে না, যার জন্য আজকে ডাল রান্না করব। তবে পরপর দুই দিন নিরামিষ খেতে তার নাকি খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমি যে সবজিটা রান্না করছি এখানে কিন্তু কোনো কিছু ফোড়ন দেইনি, কারণ ওই যে বললাম আমি আসলে এইসব বিষয়ে কনফিউশনে ভুগি, কোনটা দিয়ে ফোড়ন দিব কোনটা আবার খাওয়া যাবে না, সেই সব কথা মাথায় রেখে ফোড়ন টোড়ন না দিয়ে শুধুমাত্র ঘি আর একটু হালকা পাতলা মশলা দিয়ে সবজিটা রান্না করেছিলাম। আমার জন্য সবজিটা রান্না করে আলাদা করে রেখে তারপর তাদের জন্য ডাল রান্না করছি। ডাল ফুটতে যেহেতু সময় লাগে, তাই ডালটা আমি আগেই প্রেসার কুকারে ফুটিয়ে রেখেছি। এখন শুধু মশলাটা কষিয়ে ডালটা বাগার দেব। অন্যান্য সময় আমি যখন রান্না করি তখন বারবার তরকারিতে লবণ দেই আর টেস্ট করে দেখি লবণ হয়েছে কিনা। এই বিষয়টা নিয়েও আমি পড়ে গিয়েছি একটা বিপাকের মধ্যে। এইসব খাবার যেহেতু আমি খাবো না, লবণ হয়েছে কি না কিভাবে বুঝবো? মোটামুটি একটা আন্দাজ করেই খাবারে লবণ দিয়েছিলাম। খাওয়ার সময় যখন হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম তরকারিতে লবণ হয়েছে কি না, ও তখন বলেছিল হ্যাঁ হয়েছে। এ কথাটা শুনে আমি অনেকটা অবাক হয়ে গিয়েছিলাম। অন্যান্য দিনে তরকারি টেস্ট করে দেখলেও তরকারিতে লবণ পারফেক্ট হয় না। আজকে আন্দাজে লবণ দিলাম, আবার টেস্ট করেও দেখতে পারলাম না, তারপরেও কিভাবে পারফেক্ট হলো। ওই যে যে দেখতে পাচ্ছেন বিয়ে বাড়ি, সন্ধেবেলায় ছেলেটা বায়না ধরেছে ওই বিয়ে বাড়িতে যাবে। আমাদের তো বিয়ে বাড়ির থেকে নিমন্ত্রণ দেয়নি, তাহলে নিমন্ত্রণ ছাড়া কিভাবে বিয়ে বাড়িতে যাই? তাই ছেলেটাকে নিয়ে ঘর থেকে বের হয়ে রাস্তায় চলে এলাম। ভাবলাম বিয়ে বাড়িতে নাই বা যেতে পারলাম, এত সুন্দর করে সাজানো হয়েছে, সেটা না হয় ছেলেটাকে একটু দেখিয়ে নিয়ে আসি। এখানে আসতে পেরে আমার ছেলেটাও কিন্তু খুব খুশি হয়েছে। আর একটু পরে আমরা আবার মন্দিরে যাব। আজকে যেহেতু একাদশী, তাই মন্দিরে আজকে অনুষ্ঠান হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।